স্টেশনের ভিড়, মানুষের কোলাহল আর মাঝে মাঝে ট্রেনের বাঁশির শব্দ, সব কিছু মিলিয়ে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ে চারপাশে। দূর থেকে দেখা যায় ধোঁয়া উড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে ইঞ্জিন, আর আমার মন যেন আরও দ্রুত ছুটে যায়। ট্রেন ছাড়তেই জানালার ধারে বসে তাকিয়ে দেখি গ্রাম বাংলার সবুজ মাঠ, সরু নদী আর খোলা আকাশ আমার চোখের সামনে সিনেমার মতো বদলে যাচ্ছে। ঠান্ডা বাতাসে চুল এদিক ওদিক উড়ে চলে যাচ্ছে আর দূরে কোথাও পাখির ডাক কানে আসছে। চা বিক্রেতারা বলছে চা গরম, আর পাশে যাত্রীদের গল্প আর ট্রেনের ছন্দময় দুলুনি, সব মিলিয়ে মনে হয় আমি এক অন্য জগতে আছি। এখানে নেই কোনো তাড়া, নেই কোনো ক্লান্তি, আছে শুধু পথের সৌন্দর্য আর এক অদ্ভুত শান্তি। ট্রেনের এই ভ্রমণ শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, বরং প্রতিটা মুহূর্তই উপভোগ করার জন্য। আর সেই সুন্দর মুহূর্তগুলো আজীবন মনে থেকে যাবে। তো আজকের আমার এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজে নতুন হলে অবশ্যই ফলো করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। টাটা, অন্য একটা ভিডিওতে দেখা হবে।